আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর ক্যাপকাট দিয়ে ভিডিও করছি। অ্যাকচুয়ালি আমি এই ভিডিও এডিটিংয়ে খুব একটা এক্সপার্ট না, তো আমি আজকের ভিডিওতে শেয়ার করব আমাদের এক চিলতে জমি কেনা হয়েছে গত বছরে, সেখানে কিছু আম গাছ এবং লিচু গাছ রোপণ করা হয়েছে আর পুরনো কিছু কলা গাছ। সেই কলা গাছের আপডেটগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রায় মাসখানেকের আগে আমি বগুড়া থেকে আম গাছ কিনেছিলাম 6টা আর লিচু গাছ কিনেছিলাম 3টা। আম গাছের মধ্যে যে জাতগুলো নেওয়া হয়েছিল সেগুলো হলো হাড়িভাঙা, খিরসাপাত এবং আম্রপালি। সামনে অবশ্য কাটিমন এবং 12 ফরও নেওয়ারও প্ল্যান আছে। তো এগুলো নিয়ে রোপণ করা হয়েছিল, কিন্তু বেশিরভাগই মারা গেছে নানা কারণে, অলরেডি জানানো হয়েছে। যাই হোক, তো কিছু কলা গাছগুলো ভালো আছে। তো 6টা আম গাছের মধ্যে 3টা মারা গেছে আর 3টা বেঁচে আছে। আমার উদ্দেশ্য 3টাই বেঁচে থাকুক, 3 জাতে, তাহলে আমার নিজেদের খাওয়ার আমার চাহিদা যাতে পূরণ হয়, that is the objective. আর এই যে দেখেন লিচু গাছটা একদম মরে, মানে লাল বর্ণের পাতা হয়ে গেছে, তো এটা বেঁচে নাই। একটা লিচু গাছ বেঁচে আছে, এটাও আম গাছ। তো এই হচ্ছে বিষয়, বেশিরভাগই মারা গেছে। আর এই যে ছোটো ছোটো কলা গাছ বুনছিলাম, কলা গাছগুলো গোড়াটা জয়েন্ট হয়েছে মাটির সাথে, কারণ জানেন যে কলা গাছ সহজে মারা যায় না। এই যে আরেকটা আম গাছ, তো এই বর্ষাতে ইনশাল্লাহ খুব দ্রুত এটা বৃদ্ধি পাবে, যে মরে গেছে আম গাছটা। আর এর ফাঁকে ফাঁকে কিছু এই যে মিষ্টি কুমড়া বুনে দেওয়া হয়েছে। মিষ্টি কুমড়া আমার অবজেক্টিভ না। আর কিছু যে রাবিশ ছাদের ভেতরে ছিল, এটা এখানে ফেলছে। আমি ভাবছিলাম শুধু মাটি, কিন্তু এখন দেখি এটার মধ্যে অনেক রাবিশ ছিল। এটা মনে হয় জমিতে ফেলাটা ঠিক হয় নাই, পরবর্তী চাষে একটু অসুবিধা হইতে পারে, আবার অসুবিধা নাও হইতে পারে, কারণ আমার এখানকারগুলা বেশ এই ইয়ে মাটি, এটাকে বলা হচ্ছে গিয়ে এই বালি মাটি। তো এখন দেখা যাক এটা কি করা যায়।
তো আমার এখানে কলা গাছটা নিয়ে আশাবাদী, কারণ চাষবাস একটু সময় দিতে হয়, ধৈর্য দিতে হয়, ধরতে হয়। আমার এখানে টোটাল ৪৩টা কলা গাছ বেঁচে আছে। এই কলা গাছগুলো কিন্তু আমি বগুড়া থেকে নিয়ে কষ্ট করে আমার গাড়িতে করে নিয়ে রোপণ করেছি। খুব কষ্ট হয়েছে, বাট ভালোবাসার মানে কৃষির প্রতি ভালোবাসার কাছে এই কষ্ট তেমন কিছুই না। এমনও লোককে দেখছি অনেকে যে গাছ চুরি পর্যন্ত করে। তো যাই হোক, তো কলা গাছগুলো বেঁচে যাবে এবং বেশিরভাগই হচ্ছে আমার তরকারির কলা, আনিজা কলা বা কাঁচকলা, আর বাকিগুলা হচ্ছে এই এটাকে কি বলে সাগর কলা, সবজি কলা আমার পছন্দ না। আর দুইটা চারা আছে এখানে, এটাকে বলে হচ্ছে অগ্নিশ্বর কলা। আমি যখন রাঙামাটি ছিলাম তখন ওখান থেকে চারা এনে রোপণ করেছিলাম এবং কয়েকজনকে দিয়েছিলাম। যেহেতু এটা আমার বাড়ির উঠানে রেখেছিলাম, তো অন্যরা এটা পরিষ্কার করার নাম করে সব কেটে সাফ করে দিছিল, অনেকে বলে যে মোতা করে দিছিল। পরে আমি সবসময় যখন আমার কোনো বীজ বা চারা নেই বা পাই তখন আমি এটা অন্যদের সাথে একটু শেয়ার করি। তো সেটারই সুফল হিসেবে ওখানে যখন আমি যাকে একটা চারা দিয়েছিলাম, গাছ দিয়েছিলাম, তার চারা থেকে এক দুইটা চারা আবার আমাকে দিয়ে দিছিল, সেগুলো আবার রোপণ করেছি। তো জমিটা ২০ শতক, এটা অনেক বড়। ইনশাল্লাহ আমার এটা ফিউচার ফার্ম হবে এবং এখানে আমার প্ল্যান আছে আমি এখানে সারা বছরের শাক সবজি এবং আলু, পেঁয়াজ, রসুন এবং এই যে আম গাছ, লিচু গাছের ছায়া এখানে আদা চাষ করব বলে হ্যাঁ প্ল্যান করছি। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে শাক সবজি। আমরা অনেকে অনেক ভুল করে থাকি, আমার কাছে মনে হয়, এটা আমার ব্যক্তিগত ভাবনা। অনেকে অনেক বড় বড় গাছ রোপণ করে এবং সেটা ফসলি জমি নষ্ট হয়। তো ওই যে দূরে একটু সাদা জায়গা, ওখানে আমি কিছু ফসলি জায়গা নষ্ট করছি in that sense যে এখানে কোনো আবাদ হয় না। যেহেতু আবাদ হয় না, এই জন্য ওই জায়গাটা আবার কার পার্কিং রাখবো, কারণ আমার বাড়ির সাথে কার পার্কিংয়ের কোনো জায়গা নাই, মাঝখানে অন্য আরেকটা জায়গা আছে গ্যাপে।
তো এই হচ্ছে অবস্থা। এবং ওটার ঠিক পাশে আমি খেজুর গাছ, অরহরের গাছ এবং লেবু গাছ, এই তিন জাতের গাছ বুনে দিয়েছি। এই মাটিটা সমান করা হয়নি, সামনে মাটিটা সমান করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হন। এই যে একটা লেবু গাছ বালি চাপা পড়ে আছে। এই যে সবুজ এটা অরহরের ডাল গাছ, ওই যে লাল ওটা আমার বাড়ি, সো খুব বেশি দূরে না, ক্যামেরাতে অনেক দূর মনে হচ্ছে, অর্থাৎ 50 কদম আমার এই জায়গা থেকে। এইটা লেবু গাছ, আর ওই যেটা এটা অরহরের ডাল গাছ, এই বালি আর তার আগে এই যে একটা খেজুর গাছ। মোট 4টা গাছ আছে। আর এই যেখানে 14,000 টাকা দিয়ে বেড়া দিয়েছি যাতে মাটিটা অন্য জমিতে না যায়। তো এই ছিল আমার খামারের পরিকল্পনা, ওই যে বাড়ির সাথে আছে। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।